নমস্কার বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি কাঁচা মশলা দিয়ে বাটা মাছের রেসিপি। বাটা মাছ নিয়ে নিয়েছি, রসুন বাটা, লঙ্কা বাটা, জিরা বাটা, একটা টমেটো কুচি, আদা বাটা, চিনি, সর্ষে বাটা, পেঁয়াজ কুচি, কালো জিরা, শুকনো লঙ্কা, হলুদ, লবণ, তেল। মাছটাকে হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব, ভালো করে মাখিয়ে নিব মাছটাকে। প্রত্যেকটা মাছের পেটের মধ্যে ডিম আছে। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিব। আমি মাছগুলো এক এক করে ছেড়ে দিব তেলে। আমার মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, দিয়ে দিব। সামান্য একটু কালো জিরে, জলটা দিয়ে দিব। আমার ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, মধ্যে দিয়ে দিব একটা টমেটো কুচি, আদা বেটে রেখেছি, আদা বাটাটা দিয়ে দিব, জিরা বেটে রেখেছি, জিরা বাটাটা দিয়ে দিব, সর্ষে বাটা দিয়ে দিব, রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিব। লবণ স্বাদ অনুযায়ী দেবেন, হলুদ, অল্প সামান্য চিনি। তেল নিয়েছি, দিয়ে দিব। এবার খুব ভালোভাবে ঝোলটা ফুটে গেলে মাছটা দিয়ে দিব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, আমি সব মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব।
আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমার গ্রেভিটা দিয়ে আস্তে আস্তে কি সুন্দর তেল ছেড়েছে দেখুন। আর 5 মিনিট মতো ফুটিয়ে নিব, তাহলেই আমার রেসিপি রেডি। কাঁচা মশলা দিয়ে বাটা মাছের রেসিপি তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। খুব ভালো হয়েছে। আপনারা তো অনেকভাবে বাটা মাছ রান্না করে খেয়েছেন, এবার এইভাবে করে একবার খেয়ে দেখুন। আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।